কদিন আগেই সোনার দাম রেকর্ড বেড়েছিল। তাতে যাদের টাকা আছে তারা বেশি করে সোনার গয়নায় বিনিয়োগ করেছেন, কিন্তু এই সুযোগের সদ্ব্যবহার করেছে লোভে পড়া মানুষও। আসলে তারা দুষ্কৃতী। তাই তাই তো সোনার দাম যখন আকাশ ছোঁয়া, তখন তা অর্ধেক দামে দিতে চাওয়ার টোপ ব্যবহার করে দুষ্কৃতীরা। সেই টোপে পা দেন যারা টাকা বিনিয়োগ করতে পারেননি। আসলে এখানেও একটা লোভ কাজ করেছে, যাতে কম দামে সোনা কিনে পরে বেশি দামে বিক্রি করতে পারা যায়। আর অতি লোভেই তাঁতি নষ্ট, ফলে জীবনে নেমে এলো ভয়ঙ্কর বিপদ। নিজেই নিজের বিপদ ডেকে আনলেন এক ব্যক্তি। একদিকে দুদিন আগেই রেকর্ড দাম চড়েছিল সোনার, সর্বকালের সর্বোচ্চ দাম সত্তর হাজার টাকায় বিক্রি হচ্ছিল সোনা। এমনকি বিশ্বের বাজারে আউন্স প্রতি দাম তেইশশো ডলার অতিক্রম করে গিয়েছিল। অর্থাৎ দশ গ্রাম সোনার দাম পৌঁছে যায় সত্তর হাজার দুশো আটচল্লিশ। তেইশ সালে এই সোনার দাম ছিল ছাপ্পান্ন হাজার টাকা থেকে সাতান্ন হাজার টাকা দশ গ্রাম সোনার। বিশ্বব্যাপী সোনার বাজারের মূলধন আনুমানিক পনেরো পয়েন্ট সাতান্ন ট্রিলিয়ন ডলার। কিন্তু বিপুল পরিমাণ সোনার দামকে কাজে লাগিয়ে যে যেরকম পেরেছে মুনাফা করতে চেষ্টা করেছে, আর সক্রিয় হয়ে উঠেছে অসাধুরা। সেই টোপে যারা পা দিলেন তাদের সর্বনাশ। অন্যদিকে এমন আবহে কেউ যদি অর্ধেক দামে খাঁটি সোনা দেবার প্রতিশ্রুতি দেয়, তাহলে মাথাটা ঘুরবে তো বটেই, সঙ্গে থাকবে সেই লোভ, যাতে পা দিয়েই সর্বশান্ত হলেন এক ব্যক্তি। পুলিশ সূত্রে খবর, পঞ্চাশ শতাংশ ছাড়ে খাঁটি সোনা মিলবে বলে টোপ দেওয়া হয় দুই ক্রেতাকে। তারপর সেটা দিতে দক্ষিণ চব্বিশ পরগনার পর্যটন কেন্দ্র বকখালিতে ডাকা হয় ওই দুই ক্রেতাকে। একশো গ্রাম সোনার বাজার মূল্য ছ লক্ষ টাকা, সেখানে তিন লক্ষ টাকা দিলেই মিলবে একই পরিমাণ সোনা। এই টোপ দেওয়া হয়েছিল, আর তাতেই পা দিয়ে ক্যানিং থেকে তিন লক্ষ টাকা নিয়ে বকখালি পৌঁছন এক ক্রেতা। আর তারপর ঘটে যায় মহাবিপদ। ব্যাগে করে বিপুল পরিমাণ টাকা নিয়ে ওই ক্রেতা সংশ্লিষ্ট জায়গায় পৌঁছতেই শুরু হয় অপারেশন। সমুদ্র সৈকতে আগ্নেয়াস্ত্র দেখিয়ে তিন লক্ষ টাকা লুট করে নেয় দুই দুষ্কৃতী। খালি হাতে ফিরতে হয় তাকে। পরিস্থিতি বেগতিক দেখে স্থানীয় ফ্রেজারগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন ওই ব্যক্তি। প্রতারণার অভিযোগ দায়ের করা হয়। পুলিশ মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে বকখালির একটি হোটেল থেকে আগ্নেয়াস্ত্র এবং দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের মধ্যে একজন বকখালিরই বাসিন্দা। পুলিশের কাছে দুজনই নিজেদের অপরাধ স্বীকার করেছে। পুলিশ টাকা উদ্ধার করতে বাকিদের খোঁজ করছে। কাকদ্বীপ মহকুমা আদালতে ধৃত দুজনকে তোলা হলে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।